গতকাল মানে বৃহস্পতিবার ছিল মায়ের একশো তিয়াত্তরতম জন্মদিন। এই এত একটা ভালো দিনে আমারও এক বন্ধু আমাকে নেমন্তন্ন করেছিল, কারণ ওর একটা স্পেশাল ডেট ঠিক হবে। ডিটেলসটা আমি তোমাদেরকে পরে বলবো। ভোরবেলা আমি বেরোনোর আগে মা চা করে দিয়েছে, আর একটু বসে আয়েশ করে আমি চা খাচ্ছি। এখন প্রায় ছটা বাজতে যায়, ট্রেন ধরতে হবে আমার। আর আমি বেরোনোর আগে বাবা প্রতিবার এই যতই না বলি না কেন ঠিক গাড়িটা বের করে রাখবে। আমি আমার বাড়ির মাকে বলে যাব, তখন দেখছি বাবাও সুন্দর করে গাড়িটায় জল দিচ্ছে। বাবার জানি না মনে কী বিশ্বাস আছে, প্রতিবার বেরোনোর আগে না গাড়িটাতে এইভাবে বিশ্বকর্মাকে মনে মনে পুজো করে জল দিয়ে দেয়। কি সুন্দর সূর্যি মামা উঁকি দিচ্ছে। আর এদিকে আমার ট্রেনটাও একটু লেট করেছে, ভাগ্যিস লেট করেছে, নাহলে আমি ট্রেনটা পেতাম না। প্রতিবারে বেরোনোর সময় এই তাড়াহুড়ো তাড়াহুড়ো না এটা হতেই থাকে। ট্রেন একদম ফাঁকা ওঠার সময় হলেও নামার সময় কিন্তু একদম রীতিমতো যুদ্ধ। যেহেতু মায়ের জন্মদিন তাই একটু মায়ের জন্য ফুল নিয়ে নিয়েছি। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে এরপর আমার স্পেশাল ডাল আর আলু সেদ্ধ দিয়ে মুড়ি মাখা, কী যে ভালো লাগে এটা খেয়ে দিয়ে তারপর আমি একটু স্নান করে রেডি হয়ে নিলাম। আজকে মাকে পুজো করতে হবে ভালো করে, তো খুব একটা সময় নেই, কারণ সাড়ে আটটায় ঢুকেছি, তার মধ্যে খাওয়া দাওয়া স্নান করা, এর মধ্যে পুজোটা করে দশটার মধ্যে আমাকে বেরোতে হবে। আজকে আমরা যাচ্ছি কোন্নগর, আমার বন্ধুর বাড়িতে, সবার নেমন্তন্ন রয়েছে, কারণ ওর আজকে একটা স্পেশাল দিন। এই স্পেশাল দিনের ব্যাপারটা আমি পরে বলবো। সুন্দর করে মাকে মালা পরিয়ে পুজো করে আমি মায়ের কাছে একটাই প্রার্থনা করলাম যে মা সবাইকে তুমি ভালো রেখো। আসলে আমার মনে প্রাণে বিশ্বাস, মাকে যদি তোমরা তোমাদের দুঃখের কথা বলো বা কোনো সমস্যার কথা বলো, দেখবে মা ঠিক সমাধান করে দেবে, শুধু মনে একটু বিশ্বাস রাখতে হবে। এরপর আমরা ঠিক ঘড়ির কাঁটায় যখন দশটা বাজে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, আর এই দশটার সময় বেরোনো মানে কলকাতায় না বিশাল জ্যাম থাকে, তাই মোটামুটি তো কোন্নগর কলকাতা থেকে যেতে লাগে দেড় ঘন্টা আমাদের। তো যেহেতু এই অফিস টাইম তাই সময়টা আরও অনেক বেশি লাগে। এরপর আমরা পৌঁছে গেলাম দীপঙ্করের বাড়িতে। ঠিক আমরা যাবার পরপরই খাবার দাবার চলে এসেছি। আজকে সমস্ত খাবারগুলো ক্যাটারিংয়ে অর্ডার দেওয়া ছিল এবং মেনুটা কিন্তু আমরা আগে থেকেই ঠিক করেছিলাম, কারণ কাকদ্বীপ থেকে কোন্নগর যাবো, খাওয়া দাওয়াটা তো একটু স্পেশাল হতে হবে না। মেনুতে ছিল ডাল, আলু ভাজা, নবরত্ন, পাবদা পোস্ত, খাসির মাংস, চাটনি, পাঁপড়, আরও অনেক কিছু।
আসলে আসতে পারবে না, ওর যেটা ও তো ইউনিভার্সিটি গেছে,
ভাই, গর্বে আমার বুক ফুলে যাচ্ছে। আমার বন্ধুর লেখ নাম বইয়ে।
এখানে আসবে। ও তো এখনো বড় হয়নি এরকম যে আমাকে বলতো যে যা যেখান থেকে পোশাক যা যা কেন দিয়ে যায়।
Assistant professor, department of philosophy, Serampore girls college.
তাহলে আর মারবো না বল ওকে আর।
ওটাই হচ্ছে যে আমি আসলে যেরকম একটা চুড়িদার
তোকে আর কিছু বলবো না। এবং ওর ওর ফার্স্ট লেখা, ও
ও
অস্বস্তি হয়ে যাবে।
ভাই, জিও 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 জিও। সো আমরা খুব হ্যাপি, কিন্তু আমরা বন্ধুকে একটা অত সম্মান টম্মান দিই না।
সাব্বাস দীপঙ্কর, সাব্বাস।
তো তোর এই লেখার এত পড়ার সময় নেই, এটা দেখার পর সত্যি এবার তোকে এবার সম্মান দিতে হবে। মানে এতদিন যে তোকে আমরা পাগলা টাগলা বলতাম, এটা কিন্তু ঠিক না একদম।
ওরা তো ভালোবেসে বল।
আচ্ছা শোন, আজকে যখন তোর বাড়িতে এসেছি, প্লিজ এর মধ্যে থেকে আমি যে বইটা পছন্দ করবো আমি একটা নিয়ে যাবো, কারণ আমার বই ঝাড়তে হেভি মজা।
এরপর অনেকেই এসেছিলো ওর বাড়িতে, তো সবাই মিলে একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছে। তো এই ব্যাপারটা আমি তোমাদেরকে পরে শেয়ার করব। তো এইসব আলোচনার পরে এবার যেটার জন্য আসা, খাওয়া দাওয়ার পর্ব। কারণ আমি হলাম ভোজন রসিক বাঙালি।
ওর ওখানে মানে লাইক কমেন্টসে আমার নামটা থাকবে। আচ্ছা ঠিক আছে। মৌমিতা, কিন্তু আমি রান্না পারি না।
আজকে দীপঙ্করের এক কলিগও এসছে। আমি কলিগের থেকে মনে করি বেশি বন্ধু, অমৃতা, ডক্টর অমৃতা চ্যাটার্জি, ভীষণ ভালো মিষ্টি মেয়ে।
এটা ঘোরায় এই কোন দিকে বেরোবো বলতে, এদিকে না এদিকে? ডান দিকে।
এই দিক দিয়ে যাবো তো।
হুম, অমৃতা কোন দিকে যাবে?
এই তো।
বেশ।
এরপর তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ এখন কলকাতা, কলকাতা থেকে আবার আমাকে কাকদ্বীপ ফিরতে হবে, কারণ পরের দিনই আমার অফিস জয়েন। বেশ কিছুদিন ছুটি ছিল, আর ছুটিটা এবারে খুব ভালো কেটেছে। ফেরার পথে দক্ষিণেশ্বরের মন্দিরে যখন পাশ দিয়ে রাস্তা দিয়ে আসি, মাকে দর্শন হলো। আর মায়ের কাছে শুধু একটাই প্রার্থনা, মা যেন সবাইকে খুব ভালো রাখে। আজকের এই পর্যন্ত, অন্যদিন আবার অনেক গল্প নিয়ে আমি আসবো। সবাই ভীষণ ভালো থেকো, টাটা।